আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে ছোট্ট একটা লাইভ নিয়ে হাজির হয়ে গেলাম আবারও। আপনারা দেখতে পাচ্ছেন Krishi Kalyan TV YouTube চ্যানেলটি আপনাদের মাঝে ছোট্ট একটা লাইভ নিয়ে হাজির হয়েছেন, ভিন্ন একটা লাইভ নিয়ে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মেঠো পথ কাদায় কাদায় পরিপূর্ণ। সেই কাদার মধ্য দিয়ে কিন্তু পার হচ্ছেন মহিষের গাড়ি। মহিষটিকে মাঠের মধ্যে থেকে তাড়িয়ে মহিষের পিঠে বোঝাইকৃত ধান, কৃষকের সোনালী ফসল ধান নিয়ে মেঠো গরান উঠছেন, সেই চিত্রই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আপনারা জানেন Krishi Kalyan TV YouTube চ্যানেলটি কৃষকের হাড় ভাঙা কঠোর পরিশ্রমের চিত্র তুলে ধরার চেষ্টা রাখে। খেটে খাওয়া মেহনতি মানুষ তারা কতটা পরিশ্রম করে এবং সোনালী ফসল ফলায়, সেই চিত্র যখন আপনাদের মাঝে তুলে ধরা হয় তখন খুবই ভালো লাগে। এই বুঝি মনে হয় যে বাংলার প্রাকৃতিক সৌন্দর্য এবং বাংলার কৃষি সেগুলো যেন সবার মাঝে ধারণ করতে পারছি কিছুটা হলেও। দেশ ও দেশের কাজের চিত্র দেশ ও দেশবাসীকে জানিয়ে দিতে সর্বদা সব সময় এগিয়ে যেতে চায় Krishi Kalyan TV। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে যদি ভালোবাসা দিতে থাকেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ সামনের দিকে আগাতে পারবো এবং আমাকে উৎসাহিত করবেন এবং বুঝিয়ে দিবেন বা জানিয়ে দিবেন যে এই এই চিত্রগুলো তুলে ধরবেন আমাদের মাঝে, আমরা এই সব চিত্রই দেখতে চাই। তাহলে আমি উৎসাহিত পাবো এবং আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং ভিন্ন ভিডিও নিয়ে হাজির হতে পারবো। সেই প্রত্যাশায় আপনারা আমাদেরকে দিবেন। আমি চাই কৃষক ভাইয়েরা কতটা পরিশ্রম করে সোনালীর ফসল ফলায়, সেই ফসল যখন আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যখন দেশ ও দেশের বাহিরে চলে যায় সবার মাঝে, তখন খুবই ভালো লাগে। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
টমেটো রেখে জ্বালান চেক করার নিয়ম।
সোনালী বিশ্বাস আপু, টমেটো রেখে জ্বালান চেক করার নিয়ম। যাই হোক আপু, আপনি কি বুঝাতে চেয়েছেন আসলে বুঝতে পারি নাই।
টমেটো রেখে জ্বালান চেক করার নিয়ম। টমেটো রেখে জ্বালান চেক করার নিয়ম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন আপনাদের জানাই অন্তরে অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা, ভালোবাসা অবিরাম। এভাবে ভালোবাসা দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশাই রাখি আপনাদের কাছে। আপনারা ছাড়া আমি কখনোই সামনের দিকে আগাতে পারবো না। আপনাদের ভালোবাসা খুবই জরুরি। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন এভাবেই ভালোবাসা চাই, ভালোবাসা অবিরাম। অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার মূল্যবান একটু কমেন্টে রেখে যাবেন এবং বলে যাবেন, আমাদের কে জানিয়ে যাবেন যে খেটে খাওয়া মেহনতি মানুষের হাড়ভাঙা কঠোর পরিশ্রমের চিত্র যখন আপনাদের মাঝে যায় তখন কেমন লাগে, সেই কমেন্টটাই রেখে যাবেন আমাদের মাঝে। আপনাদের মাঝে এই ছোট্ট ছোট ভিডিও নিয়ে হাজির হব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা রাখবো ইনশাল্লাহ।
আমি চাই বাংলার কৃষিকে এগিয়ে নিয়ে যেতে। আমার মাধ্যমে Krishi Kalyan TV YouTube চ্যানেলটির মাধ্যমে যেন দেশ ও দেশের বাহিরে তুলে ধরতে পারি কৃষকের হাড় ভাঙা কঠোর পরিশ্রম, সেই চিত্র। আর তার সঙ্গে রয়েছেন গাড়িয়াল ভাইয়েরা, তাদের অভিনব কায়দাতে মহিষগুলোকে যখন তারা তাড়া করে নিয়ে আসেন মাঠের মধ্য থেকে, এই যে প্রচণ্ড রোদ উঠছে, এই রোদের মধ্যে কিন্তু মহিষগুলো হাঁপসে যায় এবং সঙ্গে গাড়িয়াল ভাইয়েরাও কিন্তু ক্লান্ত হয়ে পড়েন। তবুও কিন্তু তারা হাল ছাড়ে না। তাদের ক্লান্ত পরিশ্রমেই কিন্তু সোনালী ফসলগুলো ঘরে উঠছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই আপনার মূল্যবান একটি কমেন্ট রেখে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। স্ক্রিনে ডাবল ট্যাপের মাধ্যমে এক একটা লাইক দিয়ে যাবেন। আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন এভাবেই ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যদি কৃষিকে ভালোবেসে থাকেন তাহলে।